নিকিল বিট। আমি দরজা খুলে দেখাচ্ছি, দেখেন এই জুড়িগুলো এখনো অরিজিনাল।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
এইটার ভিতরে ইন্টেরিয়র বেস, হ্যাঁ এটা জি এডিশনের গাড়ি, নিকিল হ্যান্ডেল পাবেন। হ্যাঁ, এই ব্যাক লাইটগুলো এখন অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা
পিছনে গ্লাসটাও অরিজিনাল। এই যে স্পয়লার সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেম আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, industrial area. সামনে মেইন রোডে BMW গাড়ির শোরুম আছে, জাস্ট ওটার পিছনে PLATINUM CAR ZONE.
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল আপনার টয়োটা স্পেসিও গাড়ি দেখাবো। স্পেশাল খুব একটা গাড়ি, কালারটাও খুব সুন্দর, বেস কালার। আমার কাছে দুইটা স্পেসিও আছে, একটা 5 সিট একটা 7 সিট।
আচ্ছা
2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, all papers up to date. সামনে থেকে আমি শুরু করতেছি, সামনের হেডলাইটগুলো এখনও অরিজিনাল, জাপানি হেডলাইট।
জি, আচ্ছা,
সামনের গ্রিল, এই মুচ যা কিছু দেখতেছেন সব কিছু এখনও অরিজিনাল জাপানি।
সিরিয়াল 17।
হ্যাঁ, সিরিয়াল 17। এই গাড়িটা বাবু ভাই এক্স করোলা, জি করোলার পার্টস লাগে এটাতে। হ্যাঁ, একই ইঞ্জিন, একই সব কিছু, Parts available.
আচ্ছা আচ্ছা, পার্টস অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সবটি গ্লাসই অরিজিনাল, সবটি গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস, সবটি গ্লাসে অরিজিনাল। টায়ারের সাপোর্টটা ভালো দিবে, একদম নতুনের মতো।
টায়ার নতুনের মতন, হ্যাঁ নতুনের মতন।
বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টিন বডি। আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ওকে।
হ্যাঁ, এখানে রেন সেটও আছে, নিকিল হ্যান্ডেল, নিকিল বিট। আমি দরজা খুলে দেখাচ্ছি, দেখেন এই জুড়িগুলো এখনো অরিজিনাল।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র।
এইটার ভিতরে ইন্টেরিয়র বেস, হ্যাঁ এটা জি এডিশনের গাড়ি, নিকিল হ্যান্ডেল পাবেন। হ্যাঁ হ্যাঁ, উডেন সিস্টেম পাবেন।
আচ্ছা, জি এডিশন। ভাই স্পেসিয়াল তো অনেক চাহিদা,
অনেক চাহিদা, খুবই ভালো গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি, বাজেট ফ্রেন্ডলি এবং কি একটু উঁচা গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, হাইটটা ভালো আছে।
হ্যাঁ, পিছনের দরজাও দেখেন জুড়ি কোনো খোলা কাটা নাই। হ্যাঁ, দেখেন প্যাডগুলো কত সুন্দর, ভিতরে সিট কাভারও লাগানো।
ওকে, আচ্ছা, এবং 7 সিট ভাই, টয়োটা স্পেসিও, এটা হচ্ছে 7 সিটের গাড়ি,
7 সিট, 7 সিটের গাড়ি এটা। হ্যাঁ, আর বাবা এটা কিন্তু আপনার সিট আগে পিছে করা যায়।
আগে বেশি করা যায়।
হ্যাঁ, এটা একটা সুবিধা।
আচ্ছা, সুবিধা আছে এই গাড়িতে।
জি, এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই ব্যাক লাইটগুলো এখন অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পিছনে গ্লাসটাও অরিজিনাল। এই যে স্পয়লার সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেম আছে, এই ওয়াইপার, পিছনে ওয়াইপার সিস্টেম আছে, ব্যাক ক্যামেরা সিস্টেম আছে।
জি
হ্যাঁ, জি এডিশনের স্পেচিও।
ওকে,
আমি ব্যাকডালটা খুলে দেখাই, এটা 7 সিটের সিস্টেমটা আমি দেখাই।
আচ্ছা
বাবা এখন কিন্তু শোয়ানো, 7 সিট যে কোনো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এখন 5 সিট,
হ্যাঁ, এখন 5 সিট, আপনি চাইলে আবার 7 সিট করতে পারবেন। এই যে দেখেন 7 সিট হয়ে গেছে।
এ হয়ে গেল 7 সিট। আচ্ছা, সিটগুলো ফোল্ডিং করা যায়, সেক্ষেত্রে মালামাল বহন করতে সুবিধা হবে,
হ্যাঁ, ফোল্ডিং করা যায়, ঠিক আছে, মালামাল বহন করতে সুবিধা। আবার 7 সিটও ইউজ করতে পারবেন, 5 সিটও ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করা যাবে।
এবং কি জুড়ি জয়েন্টগুলা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। আমি ডাইন সাইডটা যদি দেখাই, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এখানেও টিন বডি, ঠিক আছে।
আচ্ছা
এই দরজা খুলে দেখাচ্ছি, জুড়িগুলো এখনো অরিজিনাল, রাবার হইতে যা কিছু আছে অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই না।
আচ্ছা, কোনো অ্যাক্সেস নেই।
বাবু ভাই, সামনের দরজাটা খুলে দেখাই। এই যে দেখেন সব কিছু switch active, nickel handle, steering, dashboard, যা কিছু দেখতেছেন all auto, all option auto.
জি, All option auto ভাই।
হ্যাঁ, এবং ড্রাইভিং সিটটা ক্যাপ্টেন সিট।
ওকে, এবং ক্যাপ্টেন সিট।
হ্যাঁ, আপনি দেখেন বাবু ভাই, এখানে আপনি এই যে ড্রিঙ্ক রাখার সিস্টেম, অনেক কিছু।
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, স্পেস অনেক এবং কি অপশনও অভাব নাই।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি বাবু ভাই, এটাও ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ, এবং কি সম্পূর্ণ তেলে চলা গাড়ি, এখন পর্যন্ত তেলে চলা গাড়ি, জাপান থেকে তেলে আসছে, বাংলাদেশেও তেলে চলছে। এই যে চেসিস মার্সেল এখনো অরিজিনাল, ঠিক আছে। Engine, gear box, AC, steering, suspension যা কিছু আছে সব কিছু একদম জেনুইন আছে বাবু ভাই।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সিসি 1500, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এবং অকটেন এবং তেলের ভাই।
এখন তেলে, আপাতত তেলেই আছে, তেলেই চলছে।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
জি, এই গাড়িটা হলো Toyota Spacio, এটা 2002 মডেল, 2005-এর registration, all papers up to date. সামনে পিছে যে যেখানে দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন। গাড়িটা একটু উঁচা গাড়ি, এটা টয়োটার যে কোনো পার্টসই লাগবে এই গাড়িতে, এক্স করোলা জি করোলার পার্টস লাগবে, তাই পার্টস নিয়ে কোনো টেনশন নেই। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 11,80,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি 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 জি, আমার মোবাইল নাম্বার 01711588347।
আপনার মোবাইল নাম্বার?
আমার পার্টনার আরমান ভাই, ওনার মোবাইল নাম্বার 01817078458।
মানিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।